একদিকে ভাতিজা একদিকে পেটা একদিকে বাপ একদিকে মামা একদিকে ভাগনা এমন আত্মীয়দের মধ্যে আপোসের মধ্যে যুদ্ধ হয়েছিল ওই যুদ্ধর ময়দানে একজন সাহাবী যুদ্ধ করার পর বিশ্বনবীর কাছে তিনি ডুকরে ডুকরে কান্না করছেন তিনি কথা বলতে পারছেন না ডুকরে ডুকরে কান্না করছেন বিশ্বনবী জিজ্ঞাসা করছেন যে আমার সাহাবী কি হয়েছে বলো ওই সাহাবীটা কথা বলতে পারছেন না একজন পাশে 당িয়ে বলছেন হে রাসূল আল্লাহ আপনি

দিয়েছে নিজের হাতে এর বাপকে জাহান নামে পিঠ বানিয়েছে নিজের হাতে তার বাপকে আজকে হত্যা করেছে বাপ হলো বেঈমান আজকে সে আবু জাহালের পক্ষ নিয়ে যুদ্ধ করতে এসেছিল আবু জাহালের পক্ষ নিয়ে যুদ্ধ করতে এসেছিল ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছিল আর এ আপনার একজন সেনা সদস্য এই জন্য আপনার সৈনিক এ আর নিজেকে বরণ করতে না পেরে এ সামলাতে না পেরে ইমানি জাজওয়ানি এই মানুষটা আপনার আমাকে আমাকে না খাইয়ে খাইয়েছে আমাকে লেখাপড়া করিয়েছে একটা প্রতিষ্ঠিত মানুষ বানিয়েছে আমার পাপ না আমার মতো জীবন করতে পারলো না আপনার বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছিল আমি ইসলামের পক্ষে যুদ্ধ করতে গিয়েছিলাম আমি তাকে জীবনের মতো শেষ করে দিয়েছি আমার হাতে আমার বাপটা আমি হত্যা করেছি এর চাইতে একজন মানুষ এত চাইতে দুঃখ আর কি ঘটনা ঘটতে পারে আমি যদি আমার বাপকে চাহান নামে পাঠাতে না পেরে চাহিদাতে পাঠাতে পারতাম আমার চাইতে সৌভাগ্যবান আর কেউ হতে পারতো না আমার বাপকে চাহান

সদা সর্বদা মুসলমানদের যখন রাসুলের বিরুদ্ধে কথা বলে মুসলমান রাস্তায় নেমে প্রতিবাদ করে কোরআনের বিরুদ্ধে কথা বললে মুসলমান প্রতিবাদ করতে যায় মুসলমানদের জন্য যখন তাদের আল্লাহর সানে যখন কথা বলে তখন মুসলমান সেখানে প্রতিবাদ করতে যায় বেলডাঙার মাটিতে কয়েকদিন আগে মুসলমানরা প্রতিবাদ করতে নয় শুধু বলতে গেছে এই গালিটা বন্ধ করে দাও মুছে দাও এই কথাটা বলার কারণে ওখানকার যে সমস্ত সশস্ত্র বাহিনী যারা দাঁড়িয়েছিল যারা no. মুসলমান আমি আপনাদেরকে উস্কানমূলক বক্তব্য রাখছি না আমি বলতে চাচ্ছি মুসলমানরা আল্লাহর প্রেমিক মুসলমানরা জান্নাত ছাড়া কিছুই বুঝে না এইজন্য আল্লাহর সানে যখন বাজে কথা বলেছে মুসলমান থাকতে না পারে প্রতিবাদ করতে গেছে করেছে এরপরে যদি মুসলমানদের জীবন দেয়ার ছিল জীবন দিতে প্রস্তুত ছিল মুসলমানরা পিছেই বেঁচে নাই এখানে জান্নাতকে বাঁচার বিষয় ছিল যার জন্য মুসলমানরা আল্লাহর সানে বাজে কথা এরা মুসলমানরা মেনে নিতে পারবে না এইজন্য মুসলমান বান্দা প্রতিবাদ করে শুধু কথা বলতে চেয়েছিল শান্ত মাথায় যে আমি আপনি একই জায়গায় বসবাস করছি আপনার দোকান আমার দোকান দোকান পাশাপাশি একই জায়গায় ঘুরছি ফিরছি আপনি আল্লাহর সানে যে কথাটা বলেছেন আল্লাহকে যে বাজি বাজে কথাটা বলেছেন আল্লাহর সানে যে গালিটা লিখেছেন যেটা চলমান চলছে আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি রক্তাপ্ত করল জেলে এখন বর্তমানে মুসলমানরা বেশি আছে মুসলমানদেরকে যেখানে এমন ঘটনা ঘটে মুসলমানরা জেলে চলে যায় আমি আপনাদের বলবো শান্ত মাথায় আপনারা ধীর স্থির ভাবে রসুলের হাদিস একটু ফলো করবেন ইতিহাসকে ফলো করবেন আল্লাহ রসুল প্রতিবাদের কয়েকটা ধারণ দিয়েছেন ওই ধরন এখন প্রয়োগ করার প্রয়োজন আছে হট করে কোনো জায়গায় গিয়ে এই ধরনের আপনার প্রতিবাদ করতে গেলে পারে শতবার চিন্তা ভাবনা করার আছে কারণ এক শ্রেণীর মানুষ তারা ভাবছে যে বাংলার মাটিতে নয় গোটা ভারতবর্ষের মাটিতে আমরা সশস্ত্র তৈরি করতে চাই মুসলমান নিধন একটা প্রক্রিয়া চলছে মুসলমানদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক বানানোর জন্য আজকে প্রক্রিয়া চলছে যদি তাই না হতো তাহলে আজকে জুম্মা মসজিদ দিল্লির জামে মসজিদের তলে ওরা বলছে শিবের মন্দির আছে এই প্রতিবাদ এই কথার প্রতিবাদে মুসলমানরা সুপ্রিম কোর্টে আপিল করলো আর সেই সুপ্রিম কোর্টে আপিল করার জন্য শুনানি একদিন মুসলমানরা রাস্তায় নেমে শুনানি কি হয় এটা দেখার জন্য যখন নয় তারপরে আমরা বরদাস্ত করে নিচ্ছি মা আত্মনাহত করে কান্না করছে আমার নিষ্পাপ ছেলে রাস্তায় দাঁড়িয়ে আব্দুল মাতিলার নূর যে আল্লাহ তাআলা আমাদের অভিভাবক সেই রবের বিরুদ্ধে তোমরা যখন কথা বলেছো তখন আমরা প্রতিবাদ এটাই করতে গেছি শান্ত মাথায় যে আল্লাহর সামনে যে কথাটা বলেছো গালিটা দিয়েছো এই গালিটা বন্ধ করো এরা একটা পায়চারি শুরু করেছে কোন জায়গায় আঘাত করতে পারে মুসলমানরা এটা আপনার চক্রান্ত করে শুরু করেছে ভাইজান আস্তে আস্তে আমার সময় শেষ আমি আপনাদের কাছে আলোচনা করছিলাম যেই যেই মানুষগুলো হলাম আল্লাহর বন্ধু আল্লাহ তাদের শানে কোরআনের আয়াত দিয়ে বললেন ফাতামাননাউল মউতা যদি তোমরা তাই হয় এটাই যদি সত্য হয় তোমাদের কথা যদি সত্য এটা প্রমাণ করতে চাও তাহলে মৃত্যুকে ইহুদিরা মরণ মৃত্যু দেখলে পারে পালিয়ে যাবে এটা আল্লাহর চূড়ান্ত কথা ভাইজান আমি আপনাদের সামনে বলছিলাম মৌদ থেকে কেউ পালাতে পারবে না আল্লাহ তা যেখানেই আপনি যাবেন সেখানেই মৃত্যু আপনার আগে আগে গিয়ে হাজির হয়ে যাবে আপনার সাথে সাথে মৃত্যু সেখানে গিয়ে হাজির হয়ে যাবে আপনি মৃত্যু থেকে পালিয়ে যেতে পারবেন না আল্লাহর রব্দ আলাইম বলছেন ফুল ইন্ন মাতাল্লাদি তাফিরুন আমিন হু ফাইনহু মুলাফি কুমসুম্মা তুরত্তুন ইলা আলি মিল কৈব শাহাদতি ফাইউনব্বী হুকুম বিমা কুমতুম তাই আমালুল যেটা করেছ সেটার জন্য অপেক্ষা করো আল্লাহ তোমাদেরকে প্রকাশ করে দেবেন যে আল্লাহ তালাকে আমরা দেখতে পাই না আমরা কেমতি তরফলা আলমী নিজে বলছেন তোমরা মৃত্যু থেকে যদি পালিয়ে যাও মৃত্যু থেকে পালিয়ে গিয়ে রেহাই নেই মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে মৃত্যু তোমাদেরকে একদিন পাকড়াও করবে ধরে নেবে ভাইয়ান মৃত্যু কামনা করা যাবে আপনাদের জিজ্ঞাসা করছি মৃত্যু কামনা করা যাবে কথা বলেন কামনা করা যাবে না মৃত্যু কামনা করা যাবে ভালো মৃত্যু কামনা করা যাবে বিশ্বনবী মোহাম্মদ সাল্লা সাল্লামের একজন বিখ্যাত সাহাবি হজরত ওমার ফারুক রাজ্লা তালানহুর সানে একটা হাদিস এসেছে যে ওমার বলতেন আল্লাহ তুমি আমাকে শহীদই মৃত্যু দাও রসুলের শহর তুমি আমাকে রসুলের শহরে মৃত্যু দাও আর আমাকে আমাকে রসুলের শহরে মৃত্যু দাও আর আল্লাহ তুমি আমাকে শহীদি মৃত্যু দাও এই মৃত্যুর ক্যাটালগ তিনি চাইতেন মৃত্যুর ক্যাটালগ যদি উত্তম হয় তাহলে চাওয়া যাবে মুসলমান আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি এটাই যে আমরা মৃত্যু থেকে কেউ পালিয়ে যেতে পারবো না পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ নবী মোহাম্মদ রাসুল্লাহ বলুন সাল্লাহ আলিহাসাল্লাম যে মানুষটাকে আল্লাহ তালা শ্রেষ্ঠ বানালেন সেই মানুষটাকে মৃত্যু থেকে পালিয়ে গে সাল্লাহ আলি সাল্লাম যেই দিনে শেষ ভাষণ দিচ্ছেন আরাফার ময়দানে সেই দিনে আল্লাহ তাআলা কোরআনের একটা তালা অবতীর্ণ করলেন নবীর উপরে আবু বকর এই সুরা থেকে আল্লাহ তালা কি শিক্ষা এতগুলো সাহাবির মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবির মধ্যে কেউ না বুঝলে আমার আবু বক্কর বুঝতে পেরেছে যার জন্য আবু বক্কর তিনি আজরে কান্না করছেন আল্লাহ নবী আবু বক্কর কি কিছু বলছেন না আবু বক্কর ওমর জিজ্ঞাসা করছেন ভাই সবাই তো চুপচাপ আছে আল্লাহ রাসূল তেমন কিছু বলেননি তিনি বলেছেন ইসলাম যখন ফাতা হবে দলে দলে মানুষ চলে আসবে এই আয়াতে আল্লাহ তাআলা শিক্ষাগুলো দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এখানে তো অন্য কথা বলেননি তাহলে আপনি আপনি কেন কান্না করছেন বিশ্ব নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম আর একটা আয়াত পাঠ করে শুনে দিলেন আল্লাহ রবাহ আলমিন বললেন ইসলামকে আজকে আমি কমপ্লিট করে দিলাম মোকাম্মল করে দিলাম যত নিয়ামা ছিল সমস্ত নিয়ামত আমি পূর্ণ করে দিলাম আল্লাহ রবাহ আলামিন এই আয়াতটা যখন নবীর উপরে নাজিল করলেন আল্লাহর নবী যখন এই আয়াতটা পড়ে শুনে দিলেন আল্লাহ রসুল সাল্লা সাল্লামের সাহাবি আবু বক্করের কান্না আর রোল বেড়ে গেল আমার বলছেন কান্না করার কারণ কি তখন হজরত ওমার ফারুক রাজার বলছেন আবু বক্ ভাই আপনি বুঝতে পারেননি বিশ্ব নবী মুদ সাল্লা সাল্লাম পৃথিবী তার বেঁচে থাকবেন না তার সংকেত আল্লাহ তালা এই সুরার মধ্যে দিয়ে দিয়েছেন আল্লাহ যে কাজের জন্য রসুলকে পাঠিয়েছিলেন কাজটা কমপ্লিট হয়ে গেছে আপনার কোন কাজে যদি আমাকে পাঠান কাজটা কাজটা যদি কমপ্লিট কমপ্লিট হয়ে যায় আমি যখন করে আপনার কাছে এসে পৌঁছাবো তখন আমাকে আর কি প্রয়োজন হবে আপনার ওই কাজের জন্য আর প্রয়োজন হবে না ঠিক আল্লাহ তালা রসুলকে যে কাজের জন্য পাঠিয়েছিলেন কাজ কমপ্লিট হয়ে গেছে রসুল এখন সব গোটাতে শুরু করেছেন আর বিশ্বনবী নবী সাল্লাম ওই দিনের পর থেকে তিনি বেশি বেশি দোয়া করতেন বেশি বেশি কান্না করতেন আখারাতের জন্য বেশি বেশি কান্না করতেন আল্লাহ নবী উম্মতের জন্য করতেন আল্লাহ তালা আমার গনাকার উম্মত একদিন ফেসে যাবে না তো আল্লাহ আমার গোনাকার উম্মত এদের পরিস্থিতি কি হবে বিশ্ব নবী সাল্লামের জন্য আল্লাহ নবীর স্ত্রী মায় আল্লাহ তালা বলছেন যেই দিনে আল্লাহ রসুল মারা যাবেন বৃহস্পতিবারের দিনে সোমবারে মারা যাবেন বৃহস্পতিবারের রাত থেকে আল্লাহ রসুল রসুলের গায়ের এত জ্বর বেড়ে গেছে আল্লাহ রসুল আমার রাঙের উপরে মাথা দিয়ে শুয়ে আছেন এমন সময় আল্লাহ রসুলের শরীর থেকে মনে হচ্ছে যেন আগুন ঝরছে এত তাপ বিশ্বনবী মোহাম্মদ সাল্লাম যে সময় মারা গেলেন সেই মৃত্যুর অবস্থাটা বর্ণনা করছেন আল্লাহ নবী বলছেন আল্লাহ রসুল আল্লাহ রসুলের মৃত্যুর অবস্থা বর্ণনা করছেন আয়সা আয়সা রাজ বলছেন নেভিজির মৃত্যুতে আমার মনে হলো উহুদ পাহাড় যেন রসুলের উপরে রসুলের বুকের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে এত কষ্ট অনুভব করছেন বিশ্ব নবী আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো হে আয়সা জিজ্ঞাসা করছেন রসুল্লাহ আপনার অবস্থা এমন কেন কেন হচ্ছে আল্লাহ নবী তখন বলেছিলেন আয়সা গাইসা আমার শরীরের ভিতরে আমার শিরা উপসেরার ভিতরে অসংখ্য কাঁটা যেন এভাবে ভুকানো হচ্ছে আমি আর সহ্য করতে পারছি না আল্লাহ নবী ওই সময় বলেছিলেন অমা মালাকাত আয়মানুকুম আসসালা আসসালা অমা মালাকাত আয়মানুকুম হে আমার উম্মত তোমরা নামাজ ছেড়ো না নামাজ ছেড়ো না তোমরা নামাজ ছেড়ো না আর তোমাদের অধীনস্থ যত মানুষ থাকবে তাদেরকে তোমরা সদা সর্বতা তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে কাজের লোকেদের সঙ্গে ভালো ব্যবহার করবে আপনার কাজে গেছে যে মানুষগুলো তাদের সঙ্গে ভালো ব্যবহার করার কথা আল্লাহ রাসূলের শেষ বাক্য দুটি ছিল ওমা মালাকাত আইমানুকুম তার আগের শব্দ ছিল আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম নামাজ ছেড়ো না উম্মত নামাজ ছেড়ো না যার জীবনে নামাজ নেই সেই মানুষটা আমার উম্মত হতে পারে না সেই মানুষটার জীবন

আপনারা দুটি জিনিস দান করবেন নিজের সন্তান সন্ততি ছেলে মেয়েদের যেহেতু ব্যবস্থা আছে ছেলে মেয়েকে এখানে লেখাপড়ার জন্য আপনারা পাঠাবেন যোগ্য যোগ্য শিক্ষক আছেন আর এখানে আপনার অর্থ দিয়ে সাহায্য করবেন গত বছর বৃষ্টির কারণে জালসা হয়নি আমি এসেছিলাম এই জালসার এই মঞ্চে আমি এসেছিলাম আমি গভীর রাতে উঠেছিলাম আজকে আমি আপনাদের সামনে এক ঘন্টা যত কথা বলার আমি বললাম আজকে যতটা কথা আপনাদের সামনে বলেছি আল্লাহ তালা এই কথাগুলো আমাদের কামল করার তৌফিক দান করো আল্লাহ তাআলা আমরা যেন এহকাল থেকে পারলৌকিক জীবনে পারি দিতে পারি আমরা যেন মৃত্যুকে শরণ করে জীবন জীবনযাপন করতে পারি আজকে এখানে এসেছি আমরা মৃত্যুকে স্মরণ করে যেন জান্নাত জান্নাতের আশায় যেন আমরা এখানে দান সাজগা করতে পারি আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেছেন তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো আর নবীজি বলেছেন মানুষ যখন মারা যাবে আপনার বাপ এখানে অনেক মানুষ আছেন যাদের বাপ নেই অনেক অনেক মানুষ আছেন যাদের মা নেই অনেক মানুষ আছে যাদের প্রিয় সন্তান নেই অনেক মানুষ আছেন যার বোন নেই নানা নেই নানি নেই দাদি নেই আপনজন মারা গেছেন যারা তাদের জন্য বলছি আপনজন জন যারা মারা গেছেন তাদের সানে আপনারা দান করবেন রসুল বলেছেন মানুষ যখন মারা চলে যাবে আপনি যদি আপনার বাপের জন্য আপনার মায়ের জন্য যদি আপনি দান না করেন আপনার সন্তান আপনি মারা গেলে দান করবে না কারণ আপনার কাছ থেকে আপনার সন্তান শিখবে আমি শিখেছি আমার বাপের কাছ থেকে আমার বাপ শিখেছে তার বাপের কাছ থেকে আমার দাদুর কাছ থেকে আপনার সন্তানকে যদি আপনি শিক্ষা দিয়ে যেতে পারেন আপনি যদি দান করতে পারেন আপনার বাবা মায়ের নামে আপনার আপন জনদের নামে তাহলে আপনার সন্তান আপনাকে দেখে দেখে তারাও শিখবে আর তাদেরকে ওসিয়ত করে যাবেন যে আমি মারা গেলে আত্মীয় স্বজনদের নামে যারা মারা যাবে তাদের নামে তোমরা দান করবে এ কথাগুলো আপনাদেরকে শেখাতে হবে ভাইয়ান আপনাদের শেষে এ কথা বলে যায় আল্লাহ রাসুল বলেছেন মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায় কিন্তু তিনটা আমল কবরে পৌঁছায় তার মধ্যে আজকে দান করা হলো একটা আমল আপনার দানে মাদ্রাসা চলবে আপনার দানে মাদ্রাসা চলছে চলবে এই মাদ্রাসা কেমন পর্যন্ত চলবে বিল্ডিং বিল্ডিং এর কাজ হচ্ছে আপনার দানের মাধ্যমে মাদ্রাসার এত সুন্দর একটা সাদকা জারিয়া এটা একটা চলমান সবকা এই দানটা যে আপনি করছেন মাদ্রাসার জন্য মাদ্রাসা কেমন পর্যন্ত চলবে আর এই নেকিটা আপনি অনুযায়ী পাবেন আর এই মাদ্রাসার যত শিক্ষকগণ রয়েছেন যদি ওই শিক্ষকগুলো আমাকে যেমন এখানকার শিক্ষক লেখাপড়া শিখিয়েছেন আজকে আমি দিন প্রচার করছি বিভিন্ন জায়গাতে আপনার বাংলা উড়িষ্যা বাংলা বিহার ঝাড়খন্ড আসাম মেঘালয় এই জায়গাগুলো যেমন গিয়ে গিয়ে আমি ইসলামের প্রচার প্রসার করছি এই যে নেকি নেকির আশাতে এগুলো করছে আল্লাহ যেন আমাকে কবুল করেন দিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই যে দিনের জন্য যে কাজটা করছি দাই হিসাবে এই কাজটার জন্য আপনাদের কাছে বলছি আমি আমার শিক্ষক আমি যে নেকিটা পাবো আমার শিক্ষক একটাই নেকি আমার শিক্ষকের কাছে হয়ে যাবে আমার ছাত্র আমার জন্য এই কাজটা করবে তাদের এই কাজটা করার জন্য আমার কাছে আসবে নেকি এইভাবে সিলসিলা অনুযায়ী যে সুশিক্ষা দান করার কারণে একটা সিলসিলা চলমান থাকবে এই কারণে আমার একটা নেকি সদা সর্বদা আপনারা দান করছেন আপনাদের কাজ পর্যন্ত পৌঁছে যাবে ভাইয়ান আর আপনি আপনার সন্তান আপনার বাপ মারা গেছে সুসন্তান আপনি আজকের এই মাদ্রাসা কেন্দ্রিক জালসাতে এসেছেন মাহফিলে এসেছেন এই জন্য আপনার বাপ মায়ের জন্য দোয়া নিজেও করবেন আর আজকে দোয়া নেবেন যে মওলানারা এসেছেন তাদের হাত থেকে দোয়া নেবেন নিজেও দোয়া করবেন এই কথাগুলো বলে আমার বক্তব্য আজকে গুটিয়ে দিচ্ছি আমার বক্তব্যর বিষয় ছিল মৌত কেন্দ্রিক কথা আজকে যতগুলো বলেছি আল্লাহ আমাদেরকে স্মরণ করে জীবন জীবনযাপন করার তৌফিক দান করা আজকে আমাদের যে সমস্ত ছেলেরা যে সমস্ত যুবক ভাইরা আমরা আজকে মতকে স্মরণ না করার কারণে আমরা বহু পাপে জড়িয়ে যাচ্ছি মরণ যদি স্মরণ থাকতো তাহলে বহু পাপ থেকে আমরা বেঁচে যেতাম এই জন্য আমি একটা কথা এভাবে বলি মাঝে মধ্যে এভাবে জায়গায় জায়গায় এভাবে বলি আগেকার ছেলেরা এখনকার ছেলেরা বই আর পড়ে না এখনকার ছেলেরা বই আর পড়ে না মোবাইলে সার্চ করিয়া পড়ে এখনকার ছেলেরা বই আর পড়ে না গুগলে সার্চ করিয়া পর একালের মেয়েরা কোন হাদিস ধরে না একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না টিকটক ভিডিও তারা কর ভিডিও তারা করে আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইসো কি আগের দিনে যদি কোনো ছেলে প্রেম করতো কোনো মেয়ের সঙ্গে গল্প করতো তাহলে পাশে গিয়ে এক থাপড় লাগে বাঁধর কি করছিস বেঁধব দেখতে পাচ্ছিস না এগুলো করতে হয় এরকম কথা বলতো ভাই যান তা আমি আপনাদের সামনে আমার সময় শেষ আগামীতে আল্লাহ যদি রাজি থাকেন ইনশাল্লাহ আসবো আমি পাঁচ তারিখে আপনাদের এই পাশে একটা জায়গাতে আসছি ওই যেখানে আপনার ডাঙাতে আসছি ইনশাল্লাহ সেদিনে ওয়জ নাসিহত কিছু হবে সেদিনে শুনবেন আল্লাহ তালা আপনাদের সকলকে উত্তম আমল করে যাওয়ার তৌফিক দান করোনর আলহামদুলিল্লাহ রবী আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি وعليكم السلام ورحمة الله جزاك الله حياك الله بارك الله